সাত সকালেই ভয়াবহ আগুন, প্রাণ গেল এক ছাত্রের, নাম দেবজ্যোতি নন্দী। ঘটনাটি ঘটেছে আরামবাগ 5 নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ আগুন। পরবর্তী সময় দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু বাড়ির মধ্যে থাকা ওই যুবকটি বাড়ির ভিতরে বের হতে না পেরে ভয়াবহ আগুনেই ঝলসে যায়। আগুন নিয়ন্ত্রণে আসলে দমকল বাহিনী ও স্থানীয়রা উদ্ধার করে ওই যুবককে আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন ডক্টররা। দেখুন সেই ঘটনা।
এটা হচ্ছে আমার 5 নম্বর ওয়ার্ডে অলবিতলা, এখানটা করে ঘটেছে। অলবিতলা এখানে হয়েছেটা কি, একটা বাড়িতে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এখানে সবাই আছে, ফায়ার ব্রিগেড থেকে এসেছেন, থানা থেকেও এসেছেন, নেভানোর চেষ্টা করছে। প্রথম থেকেই খুব চেষ্টা করছে এনারা, দেখা যাক কী হয়। ভেতরে একটা বাচ্চা আছে বললে ওনার বাড়ির লোকেরা ফোন করেছে, সেটাকে দেখছি, চেষ্টা করছে বের করার জন্য।
পেরেছি যে এখানে আগুন লেগেছে ওটা 7টায়। তারপর থেকে ফায়ার ব্রিগেডে ফোন করতে ফায়ার ব্রিগেডে এলো, ফায়ার ব্রিগেড এলো, ফায়ার ব্রিগেডের কর্মীরা কাজ করছে এখন পর্যন্ত। ভিতরে আছে বলে অনুমান হচ্ছে, আছে একজন, নাহলে ভিতর দিয়ে খিড়কিটা লাগানো ছিল, ওরা ভেঙেছে, ভেঙেছে ওরাই বলছে যে ভিতরে খবর পেয়েছি 6:30 6:45 ধোঁয়া দেখে আমরা খবরটা পেয়েছি। খবর পেয়ে সঙ্গে সঙ্গে এসে ফায়ার ব্রিগেডকে ফোন করে দেওয়া হয়েছিল। ফায়ার ব্রিগেড এসে ওরা নিমানি নিমানি করেছে, দরজা ভেঙে বার করা হয়েছে একজনকে মৃত অবস্থায়।
তা আমাদিকে খবর দেওয়া হয়েছিল। এই জায়গাটা হচ্ছে 5 নম্বর ওয়ার্ড, ঠিক আছে, বেনেপুকুর জায়গাটার নাম, আরামবাগ মিউনিসিপ্যালিটির বেনেপুকুর জায়গাটার নাম। এটা হচ্ছে 5 নম্বর ওয়ার্ডে অবস্থিত। তা এখানেতে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয় যে এখানে একটি আর কি ওই রেসিডেন্সিয়াল বাড়িতে আর কি আগুন লেগেছে, ঠিক আছে। এই বাড়িটা হচ্ছে শুনলাম যেটা ডক্টর মৃণাল কান্তি নন্দী তার বাড়ি, ঠিক আছে। তা তিনি থাকেননি এখন, তা ওনার ছেলে ছিলেন। তা ওনার ছেলের একটু ওই কী বলবো রিসিভ বার্ন ইঞ্জুরি, ঠিক আছে। তা ব্রিগেড এবং ফায়ার ব্রিগেড এবং থানা থেকে সবাই মিলে তাকে উদ্ধার করা হয়। দিয়ে তারপর তাকে হচ্ছে পুলিশ অ্যাম্বুলেন্স করে ওই এখানেতে যে মেডিকেল কলেজ, ঠিক আছে, আরামবাগ যে মেডিকেল কলেজ, সেখানে তাকে ভর্তি করা হয়। তা এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, ঠিক আছে।
একজনেরই বার্ন হয়েছে।
রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো,
রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার আছে একদম, পুরো রাস্তা ক্লিয়ার।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।